ঘোষের মতন নেতা হেরে যাওয়াটা কিভাবে বিশ্লেষণ করবেন?
যে
না না, দিলীপ ঘোষ, দিলীপ দাকে ধরুন কার্যত হারিয়ে দেওয়া হয়েছে। মন্তেশ্বরে যে ভোট হয়েছে, এ ভোট কি অ্যাকচুয়াল রিফ্লেকশন নেই? আপনি বলুন, একটা লোকসভার কেন্দ্রে সাড়ে সাত লক্ষ ভোটে জিতছে, কি পপুলার ক্যান্ডিডেট! এ তো পুরনো দিকে দিনের আরামবাগের কথা আমাদের মনে করিয়ে দিচ্ছে, কেশপুরের নন্দরানী দলের কথা মনে করিয়ে দিচ্ছে, আরামবাগের বিনয় দত্তের কথা মনে করিয়ে দিচ্ছে, গড়বেতার সুশান্ত ঘোষের কথা মনে করিয়ে দিচ্ছে। এটা তো কমপ্লিটলি মানে ভয় আতঙ্কের পরিবেশ। আর এই যে বেনিফিশিয়ারি, মানুষের হাতে টাকা পৌঁছে দেওয়া হচ্ছে, এইটা কেড়ে নেওয়ার হুমকি দেখানো হয়েছে। তার ফল কিছুটা ভাবে একদিকে তোষণ করে মুসলিমদেরকে কনসলিডেট করা হয়েছে, অন্যদিকে লক্ষ্মীর ভান্ডার কেড়ে নেব, অমুক চলে যাবে, অমুক দেব না, বন্ধ করে দেব, সাগর দিঘিতে বন্ধ করেছি, তোমার গ্রামেও বন্ধ হবে। এই যে হুমকি আর সীমাহীন নির্লজ্জভাবে সিভিল এবং পুলিশ প্রশাসনকে ব্যবহার করা, তার ফলে দিলীপদার মতো লোককেও বা বর্ধমান দুর্গাপুরের মতো আসন আমাদের অল্প ভোটে হারতে হয়েছে সামান্য।
বলছি বিজেপির নেতাকর্মীরা সোশ্যাল মিডিয়ায় দাবি তুলছেন যে দিলীপ ঘোষকে পুনরায় রাজ্য সভাপতি করা হোক।
দাদা।
আমি এটা নিয়ে কোনো মন্তব্য করবো না। রাজ্য সভাপতি তো আমি করি না, আর আমি রাজ্য সভাপতি হওয়ার দৌড়েও নই, আর আমি বিরোধী দল নেতা হওয়ার জন্য দিল্লিতে গিয়ে কখনো কারো কাছে তদবির করিনি। পার্টি মনে করেছে দিয়েছে, তাই আমি কাজ করছি। ভবিষ্যতেও কাজ করবো, সিনসিয়ারলি কাজ করবো, নো কম্প্রোমাইজ কাজ করবো। এটাতে হতাশ ভেঙে পড়ার কোনো কারণ নেই। আমি তৃণমূল কংগ্রেস করেছি, তৃণমূল কংগ্রেসের দু হাজার একের প্রার্থী ছিলাম আমি মুখবেড়িয়াতে, হয় এবার নয় নেভার। তৃণমূলের লোকেদের অফিস সব বন্ধ হয়ে গেছিল, তো বিজেপির অফিস খোলা আছে গোটা রাজ্যে।